এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718। আমফান ও করোনা জেরে অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ। তাই শীতের শুরুতেই অসহায় মানুষদের হাতে কম্বল তুলে দিল Sarisha হাট ব্যবসায়ী বৃন্দ। এদিন দক্ষিণ 24 পরগনার Sarisha তে 5 শতাধিক মানুষদের মধ্যে এই কম্বল বিতরণ করা হয়। শুধু কম্বল দিয়ে ক্ষান্ত থাকেননি Sarisha হাট ব্যবসায়ী সমিতি। সম্প্রতি আমফানের জেরে এলাকায় বহু গাছ নষ্ট হয়েছে, ফলে পরিবেশের কথা ভেবে কম্বলের সাথে একটি করে গাছও বিতরণ করা হয় এদিন। করোনা অতিমারিতে স্বাস্থ্যবিধি মেনেই এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুবুর রহমান গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কালিদাস প্রামাণিক সহ বিশিষ্টজনেরা।
আরো সুন্দর থাকে সেই দায়বদ্ধতা।
মানুষজনকে দিয়েছেন। আগামী দিনে তারা ধন্যবাদ।
মানুষ Sarisha হাটে কোনো রকম সমস্যায় না পড়ে, সেটা যেন সবাই যেমন দেখবেন, ঠিক তেমন ব্যবসায়ীদের কোনো সমস্যা, দোকান কেনা বেচা হোক যাই হোক, সেটাও ব্যবসায়ী সমিতিকে উদ্যোগ নিয়ে সুষ্ঠুভাবে সমাধান করতে হবে, যেন এটা নিয়ে কোনো ভুল বোঝাবুঝি না হয়, সেটা ব্যবসায়ী সমিতির মূল কাজ।
পরিচালনায় সুস্থ কম্বল বিতরণ অনুষ্ঠান।
একের পর এক আপনারা চলে আসুন, আপনারা এগিয়ে আসুন। চারা গাছগুলো।
আমাদের মূলত কর্মসূচি এই যে আমফান ঝড়ে প্রচুর গাছপালাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মূল উদ্দেশ্য হচ্ছে এই আমাদের গাছ লাগান প্রাণ বাঁচান, তার সঙ্গে এই যে শীতের প্রাককালীন গরিব অসহায় মানুষের শীতবস্ত্র গরিব মানুষের হাতে তুলে দেওয়া।
এই ব্যবসায়ীদের যে জায়গা পরিষ্কার হয়ে গেছে, রাস্তা সংকীর্ণ হয়ে গেছে, এগুলো বলা হচ্ছিলো, এগুলো কি দিকে খেয়াল রাখা হচ্ছে ব্যবসায়ীদের দিকে?
রাস্তার যে রাস্তাঘাট যেটা বলছেন যে না, এরকম তো কোনো নেই। আপনারা তো দেখছেন রাস্তার ফুটপাত পরিষ্কার পরিষ্কার হচ্ছে এবং Sarisha গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তার ফুটপাত করা হচ্ছে, আপনারা দেখেছেন।
আজকের মূলত কত গাছ এবং কম্বল বিতরণ করা হলো?
আমাদের আজকে গরিব অসহায় মানুষের যে উপহার অনুষ্ঠান, 500 অসহায় মানুষের 500 কম্বল এবং 500 গাছ দেওয়া হচ্ছে।
সব কি ব্যবসায়ীদের উদ্যোগই দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ
বলুন শুধু ব্যবসায়ীরা।
হ্যাঁ, আমাদের ব্যবসায়ী বৃন্দর উদ্যোগে।
Sarisha থেকে নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926।
পুজো পার্বণে বাঙালির ঘরে বাংলার প্রতি ছন্দে, আগমনী গানে ঈদে মুহূর্তে উপহারের আনন্দে, সাজবে তুমিও সাজাবো আমরা আমাদের পরিচয়ে, আমাদের অলংকার আমরা মজুমদার জুয়েলার্স, রূপে দিশে হারা।
স্পর্শগুলো ছুঁতে চাই আন মনে, মুগ্ধতার অলঙ্করণ প্রতিবারে। অনবদ্য তুমিও অভিরুচি, তোমার স্নিগ্ধতার ছোঁয়া প্রতি ধারায়। তুমি আমার স্বপ্ন পূরণের সাথী।
রাজস্থান মার্বেল, বনগাঁ, উত্তর 24 পরগনা। প্রতিটি স্পর্শে অনুভূতি।
ও গো মোর পিয়া, ও গো বধূ সুন্দরী, নব নব রূপে আসো আহা মরি মরি, তুমি অন্তরে যতনে থেকো মোর সোনার পরী, তোমার অলঙ্কারে পূর্ণ তোমার রূপ মাধুরী।
খাঁটি অলঙ্কারের প্রতিশ্রুতি, নিউ সিংহ জুয়েলার্স, বনগাঁ, উত্তর 24 পরগনা।
রঙ আসে তোমার আমার আকাশে, উৎসবে আনন্দে উদ্ভাসে। করেছে আমায় অনন্যা সম্ভারে, শাড়িতে অলঙ্কারে।
নির্মল বস্ত্রকুঠির, চাকদা রোড, বনগাঁ।
নতুন রূপে নতুন সাজে তোমার জন্য সবই অলংকারে আজ সাজাবো তোমায়, করব তোমায় রূপসী দিকে সব জুয়েলার্স। মন ছুতে চায় আনমনে।
দি কেশব জুয়েলার্স, হাবড়া, উত্তর 24 পরগনা।
নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।